12তম ন্যাশনাল অ্যামেচার চ্যাম্পিয়নশিপ 2025 বিলো 23,000 মহিলা বিভাগে চ্যাম্পিয়ন পূর্ব বর্ধমানের মেমারীর বৃষ্টি মুখার্জী। গোটা দেশ জুড়ে মোট 6টি বিভাগে 466 জন দাবাড়ু এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, যার মধ্যে বিলো 2300 বিভাগে চ্যাম্পিয়ন হয় বৃষ্টি মুখার্জী। 5.5 বছর বয়স থেকে দাবা খেলা শুরু করে পূর্ব বর্ধমানের মেমারীর বাসিন্দা বৃষ্টি মুখার্জী এর আগে অনেকবার ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন, 13 বার স্টেট চ্যাম্পিয়ন, ন্যাশনাল চ্যাম্পিয়ন, দুবার আগামী দিনে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন বৃষ্টির। এদিন বাড়িতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বৃষ্টি অভিমানের সঙ্গে বলে, এত ভালো খেলে চ্যাম্পিয়ন হয়েও যোগ্য সম্মান সে পাচ্ছে না, যেটা অন্যান্য রাজ্যের দাবাড়ুরা পেয়ে থাকে। অভিমানের সঙ্গে বলে, অন্যান্য রাজ্যের কোনো দাবাড়ু আমার লেভেলে চ্যাম্পিয়ন হয়ে ফিরলে সেখানকার মুখ্যমন্ত্রী তার সঙ্গে দেখা করেন বা অনেক হেল্প করেন, কিন্তু আমাদের বাংলার মুখ্যমন্ত্রী আমাকে অন্তত ধন্যবাদটুকু জানান না, যা সত্যি অনেক কষ্টের। ক্রিকেট, ফুটবল বা অন্য কোনো খেলা নিয়ে যতটা উন্মাদনা দেখা যায়, দাবা নিয়ে ততটা উন্মাদনা নেই। দাবা টুর্নামেন্টে অংশগ্রহণের জন্য বিভিন্ন সময় বিভিন্ন দেশে যেতে হয় বৃষ্টিকে। বিগত দিনে প্রশাসনিক লেভেলের অনেকেই সাহায্য করলেও বর্তমানে সেই রকম সাহায্য পাচ্ছে না সে। বিভিন্ন টুর্নামেন্টে অংশগ্রহণ করার আগে আর্থিকভাবে দুশ্চিন্তায় ভুগতে হয় তাকে, যার জন্য মানসিকভাবে অনেক সময় ভেঙে পড়ে। এদিকে বৃষ্টির মুখার্জির মা অপরূপা মুখার্জি কি জানিয়েছেন আপনাদের সামনে তুলে ধরছি।
National amateur below 2300 women chess champion.
কটা দেশ অংশগ্রহণ করেছে?
এটা জাতীয় খেলা তো, রাজ্য রাজ্য।
আচ্ছা, আমাদের বিভিন্ন রাজ্যের কতজন অংশগ্রহণ করেছে?
টোটাল 466 জন অংশগ্রহণ করেছিল সমস্ত ক্যাটাগরি মিলিয়ে, ছটা ক্যাটাগরিতে খেলা হয়েছিল।
বেঙ্গল থেকে তুমি প্রতিনিধিত্ব করছো?
না, বেঙ্গল থেকে অনেকেই গেছিলো এবং আমাদের যে ছটা ক্যাটাগরি বললাম, তিনটে গ্রুপ, তিনটে মেয়েদের গ্রুপ, তিনটে বয়েজ গ্রুপ। তো টোটাল যে ছটা চ্যাম্পিয়ন হয়েছে, ছটা চ্যাম্পিয়নের মধ্যে তিনটে চ্যাম্পিয়নই কিন্তু ওয়েস্ট বেঙ্গলের আছে। দুটো ওয়েস্ট বেঙ্গল মেয়ে আর একজন ওয়েস্ট বেঙ্গলের বয়েজ ক্যাটাগরি।
এই ক্যাটাগরি কি আলাদা কোনো নাম ছিল?
আমি যেমন হাইয়েস্ট উইমেন ক্যাটাগরি বিলো 2300, এছাড়াও ছিল বিলো 1700 আর বিলো 2000।
কোথায় হয়েছিল?
বিহার। 15 বছর হলো। আমি যখন 5.5 বছর বয়স, 2010 সাল, তখন থেকে আমি চেসের সাথে যুক্ত।
ভবিষ্যতে কি প্ল্যান রয়েছে, কোন জায়গায় যাবে?
ভবিষ্যতে এইটা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হলো, এশিয়ান চ্যাম্পিয়নশিপ, ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ, আর এছাড়া আমি আমার টাইটেল কমপ্লিট করতে চাই, গ্র্যান্ডমাস্টার টাইটেল।
কতগুলো পুরস্কার একসাথে, মানে বড় বড় যে টুর্নামেন্ট, তার মধ্যে স্পেশাল কোনটা তুমি?
স্পেশাল বলতে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন অনেকবার, স্টেট চ্যাম্পিয়ন 13 বার, ন্যাশনাল চ্যাম্পিয়ন দুবার, একবার সেকেন্ড, অনেকবার টপ 10-এর মধ্যে এসেছি, আর এশিয়ান চ্যাম্পিয়ন, কমনওয়েলথ চ্যাম্পিয়ন এগুলো আছে। তো ওয়ার্ল্ডটাই আপাতত মেন লক্ষ্য।
কতটা কঠিন ছিল এই লড়াই?
কঠিন তো অনেকটাই ছিল, বিশেষ করে ফিনান্সিয়ালি মেন্টালি মানে সব ইমোশনাল সব দিক থেকেই মানে খুব একটা টাফ একটা জার্নি, এবং যেখানে সমস্ত দিক থেকেই কোনো সাপোর্ট নেই, সেটা আর্থিক অবস্থা হোক বা সেটা বলা যেতে পারে কি মিডিয়া কভারেজ হোক, কোনো দিক থেকেই মানে চেস প্লেয়ার দাবাড়ু সেরমভাবে খুব একটা সাড়া নেই যেটা ক্রিকেট বা ফুটবলে আছে। এটি একটা আফসোসের একটা কারণ।
কি চাইছো?
আরও বেশি যেন এটা সম্পর্কে সবাই জানে, সবাই যেন এটা মানে গুরুত্ব দেয় চেসটাও, কারণ চেসটা হচ্ছে একটা ওয়ার্ল্ড ক্লাস স্পোর্ট। আমরা জানি যে এটা 195টা দেশে খেলা হয় এবং দাবা এমন একটা গেম যেটা আমাদের ব্রেনকে ডেভেলপ করতে খুব সাহায্য করে। বিভিন্ন স্কিলস ডেভেলপ হয়, বিভিন্ন ক্রিটিক্যাল থিঙ্কিং, সেটা শুধুমাত্র আমাদের দাবা খেলায় বলেই না, আমাদের লাইফেও অনেক ডিসিশন নিতে হেল্প করে এবং আমাদের পড়াশোনায় অনেক আইকিউ ইকিউ সব কিছু ডেভেলপ হয়, ম্যাথসের স্কিল বেটার হয়। তো চেস অনেক কিছুতে হেল্প করে এবং 195টা দেশ অফিসিয়ালি 195টা দেশ কিন্তু আমরা জানি চেস অলিম্পিয়াড যেটা হয়, এটা অলিম্পিক্সের মধ্যে চেসটা ইনক্লুড নেই, কিন্তু আলাদা করে চেসের অলিম্পিয়াড হয়, সেখানে কিন্তু 195টা দেশ পার্টিসিপেট করে এবং আমাদের চেস আমাদের দেশেই সৃষ্টি হয়েছে। তো সব দিক থেকে আমার মনে হয় চেসে আরও বেশি মানুষ এগিয়ে আসা উচিত।
এইটাকে এত ভালো লাগার কারণ?
ভালো লাগার কারণ বলতে একদম ছোটো থেকেই তো বাবা মা চেসে ভর্তি করেছে এবং তখন তো খেলনা মতো মনে হতো, তারপর আস্তে আস্তে চ্যাম্পিয়নশিপ, একটা পর একটা এজ গ্রুপ চ্যাম্পিয়নশিপ, সেখান থেকে আস্তে আস্তে ইন্টারেস্ট গ্রো করলো, আর সেভাবেই হয়ে গেছে আর কি অ্যাকচুয়ালি।
আর কি ভালো লাগে?
আর ভালো লাগে বলতে পড়াশোনা করতে ভালোবাসি, ব্যাডমিন্টন একটু ভালো লাগে স্পোর্টসের মধ্যে, আর টুকটাক গান ভালো লাগে, আর মানে ঠাকুরের গান টান ভালো লাগে।
স্থানীয়ভাবে কারো হেল্প পেয়েছেন?
স্থানীয় বলতে 2018 সালে আমাদের মানে বর্ধমানের DM Anurag Srivastava sir, ex DM, SD ex SDO Anirban Kole sir, Memari আশেপাশে ছটা বিডিও, এনারা খুব সাপোর্ট করেছিলেন।
ভবিষ্যতে কি এনাদের এরকম লেভেলে যারা রয়েছে তাদের সাপোর্ট চাও?
সাপোর্ট তো চাই এবং অনেকবার অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে বিভিন্ন রাজ্য স্তরে বিভিন্ন জায়গায়, বাট অনেক জায়গায় অ্যাপ্লিকেশন নষ্ট করে দেওয়া হয়েছে বলা যেতে পারে, এবং তো সেটা একটা খুব বড় একটা আঘাতের কারণ।
বাংলা বলি কি এরকম হচ্ছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ অবশ্যই, আমার অনেক বন্ধু বান্ধব রয়েছে যারা অন্যান্য রাজ্যে রয়েছে, তারা অনেক ভালো কিছু আমারই হয়তো লেভেলে তারা, মানে আমি বলতে পারি কি, আমি যখন কমনওয়েলথ চ্যাম্পিয়ন হলাম আমি কিছু পাইনি। কিন্তু আমারই একটা বন্ধু উড়িষ্যায় থাকে, সে যখন কমনওয়েলথ চ্যাম্পিয়ন হলো, একই category, under 16 girls gold medalist, সে যখন হলো একই জায়গায় দিল্লিতেই হয়েছিল, তাকে দেখা যাচ্ছে সেখানকার সিএম, চিফ মিনিস্টার তাকে টুইটারে কংগ্রেচুলেশন জানালো। সেখানে কিন্তু আমি আমার সিএম এর থেকে আজ অব্দি কোনো দেখা কোনোদিনও পাইনি, উইশ তো বাদই দিলাম। আমার নাম বৃষ্টি মুখার্জী।
হুম, ভালো লাগছে। অবশ্যই ভালো লাগছে। এর আগেও অনেকবার ও চ্যাম্পিয়ন হয়েছে। হ্যাঁ, এটা জীবনে ওর প্রথম নয়। তবে ওর আরও সাফল্য কামনা করি এবং ও যেন সমাজের একটা পথপ্রদর্শক হয়, এটা আমাদের ইচ্ছা।
যেরকমটা
ক্ষোভ তো একটা প্রশাসনিক স্তরে একটা হেল্প যে নেই, মানে এটা তো একটা মানে দুর্ভাগ্যজনক ঘটনা। অথচ একটা সময় 2011 সাল বিধানসভাতে গিয়েছিলাম, তখন মানে ক্রীড়ামন্ত্রী হয়েছিলেন মদন মিত্র, তা ওনার দেখা তো পাইনি। তো যাই হোক, ওখান থেকে ফিরে আসার পথে দেখলাম যে আমাদের দিদি মমতা ব্যানার্জি উনি বেরিয়ে আসছেন। তো আমার পিঠে হাত বুলিয়ে আদর করেছিলেন এবং বৃষ্টিকে গাল টিপে আদর করেছিলেন। 2011 সাল 11ই জুন, সেদিন বিধানসভায় সিঙ্গুর বিল পাশ হওয়ার দিন, খুব ঐতিহাসিক দিন ছিল। তো ওই দিন যেভাবে উনি আদর করলেন, ভাবলাম যে আমার মেয়ে যদি কিছু করে, তখন ও চেসের কিছুই জানতো না, তাই তখন আমাদের কিছু বলার ছিল না। তো তার পরবর্তীকালে যখন এত কিছু হলো, হ্যাঁ, হয়তো কন্যাশ্রী পুরস্কার পেয়েছে, সবই ঠিক, কিন্তু ব্যক্তিগতভাবে মদন মিত্র সাহেবের হেল্প ছিল তৎকালীন আমলে, তখনও চেস কিছুই জানতো না, উনি টাকা দিয়ে হেল্প করেছিলেন। কিন্তু তার পরবর্তীকালে আমরা যখন স্পোর্টস কমপ্লেক্সে ওর ফাইল বিভিন্ন জমা দিয়েছি, এনিহাউ সে সমস্ত ফাইলগুলো বা বর্ধমানেও যে জমা দিয়েছিলাম, পরবর্তীকালে 18 সালের পর থেকে সে সমস্ত ফাইলগুলো নাড়াচাড়া হয়। সেটা আর্থিক সাহায্য বা যদি সরকার থেকে বিভিন্ন রকমভাবে হেল্প হয় সেটা, কিন্তু প্রশাসনিক স্তরের হেল্পটাই অনেক সময় দরকার হয়, কারণ সবটা তো আর কাঁধে করে নিয়ে যাওয়া যায় না।
কি চাইছেন?
আমরা তো মানে সাপোর্ট দিতে দিতে একটা সময় মানে আমরাও তো ক্লান্ত হয়ে পড়ি, বা আমাদের মতো অনেক গার্জেন আছে যাদের ইচ্ছা থাকলেও তারা আর্থিক কারণে পিছিয়ে যায়। মানে এটা তো এমন নয় যে একদিনের ব্যাপার, এটা অনেকটা লং টাইমের লড়াইয়ের ব্যাপার। তো সেই জায়গায় প্রশাসনিক স্তর থেকে কোনো রকম হেল্প আসলে ভালো লাগবে, না হলে ক্ষোভ থেকে যাবে, এই আর কি।
বৃষ্টি অভিযোগ করছিল যে বাংলা বলি ও এরকম।
হ্যাঁ, অবশ্যই, মানে এটা তো 100% সঠিক। কারণ আপনি যদি মহারাষ্ট্র, আপনি বিহার মানে উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, আপনি তামিলনাড়ু, কর্ণাটক, মহারাষ্ট্র, গুজরাট, সবথেকে বড় জিনিস হচ্ছে গুজরাট যেভাবে প্লেয়ারদের পাশে দাঁড়িয়েছে, মানে মানে সবথেকে আমি গুজরাট প্রায়ই যাই। তো গুজরাটে একটা টুর্নামেন্ট হলে বড় বড় সমস্ত প্রশাসনিক কর্তারা চলে আসবে নিজে চোখে পরিস্থিতিটা দেখতে। কিন্তু আমাদের এখানে একটা টুর্নামেন্ট হলে ইনভাইট করলেও কেউ আসে না। বেঙ্গলের পরিস্থিতি এটাই, ভাবতে অবাক লাগে। আজকে একটা মানে, এবং তামিলনাড়ুতে তো মানে আজকে দেখুন গুকেশ ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে। ও ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হওয়ার জন্য পুরো চেস মানে বিভাগটা কি ওখানকার মুখ্যমন্ত্রীরা কীভাবে সাপোর্ট দেন, একটু ওইদিকে তাকালে, হ্যাঁ, এবং তারা পড়াশোনাতেও হেল্প পাচ্ছে, বিভিন্ন কলেজেও হেল্প পাচ্ছে, কিন্তু আমাদের বাংলাতে কিন্তু সেটা একেবারেই মাইনাস। এটা বড় আক্ষেপের জায়গা। এটা আসল কিছু নয়, আমার মনে হয় হয়তো যারা উপরে যে দিদি আছেন তিনি নিশ্চয়ই অনেক বিচক্ষণ, অনেক ভালো মানুষ, কিন্তু হয়তো তার কানে তোলার মতন মানুষজনের অভাব বা সদিচ্ছার অভাব,
আপনার নাম?
এটাই মানে আমার মনে হয়।
আপনার নাম?
অপূর্বা মুখার্জি।
আপনি কি হন?
মেয়ের নাম বৃষ্টি মুখার্জি।